হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো ভুলতে পারি না তোকে। তো আপনারা তো বুঝতে আছেন আজকের লাভ স্টোরিটা কী পরিমাণ কষ্টের হতে চলতেছে। তো আমাদের সম্পর্কটা হয়েছিল অনেক কষ্টের পরে, কারণ তাকে অনেক আগে থেকে আমি পছন্দ করছিলাম আর তাকে অনেকবার বোঝানোর পরে সে বুঝতে পারে আর আমাদের সম্পর্কটা হয়ে যায়। তবে এরই মাঝে তার পরিবার থেকে অনেকভাবে অনেক ধরনের কথাবার্তা বলতো আমাকে, যাতে আমি তাদের দিকে না যাই, তার মেয়ের সাথে কথা না বলি। তো তারপরেও সে আমাকে সাহস দিত আর আমার সাথে সবসময় কথা বলতো। তবে হঠাৎ করে কি এমন হয়ে গেল যে আমার সাথে সে সম্পূর্ণভাবে যোগাযোগ বন্ধ করে দেয়। তো কোনোভাবেই তার সাথে আমি যোগাযোগ করতে পারতেছি না। তো অনেক খোঁজাখুঁজি করার পর একদিন এক বন্ধুর মাধ্যমে জানতে পারি যে সে এখন অন্য একটি ছেলের সাথে কথা বলে আর সেই ছেলের সাথে তার বিয়ের কথা চলতেছে। তো এটি শোনার পর মাথা আমার একটু অন্যরকম হয়ে যায় আর উল্টাপাল্টা কাজ করা শুরু করে যে এতদিন পর্যন্ত যার জন্য এত কিছু করলাম আর যার জন্য এত কথা শুনলাম, সেই কিনা এখন অন্য কারোর সাথে কথা বলে আর তার সাথে বিয়ের কথাও চলতেছে। তো আমার বন্ধুর মাধ্যমে জানতে পারি যে সেই ছেলে আমাদের পাশে এলাকাতেই থাকে। তো আমি চিন্তা করলাম যে তার সাথে কথা বলে দেখি যে কেমনে কি। তো সেই ছেলের সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পর চিনতে পারলাম যে, জানলাম যে সেই ছেলের সাথে নাকি সে অনেক আগে থেকে কথা বলে। তবে মাঝখানে একটু যোগাযোগ বন্ধ হয়ে গেছিলো। এখন দুই পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে তাদের বিয়েটা দিয়ে দিবে। তবে আমি একটা জিনিসই বুঝতে পারতেছি না যে সে এরকম কেন আমার সাথে কাজটা করলো। তো আমি তারপর দিনই সে স্কুলে যাইতেছে, আমি তার সামনে গিয়ে দাঁড়াই আর তার কাছে একটা কথা শুনতে চাই যে কি এমন হয়েছিল যে আমার সাথে এরকম করলো আর আমার ভালোবাসা কি মিথ্যা ছিল। তো এগুলাই তার সাথে আমি কথা বলি আর সে কোনো কিছু বলে না, শুধু চুপ করে দাঁড়িয়ে থাকে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।